আমার লাইফে যদি কেউ আসে, যদি আমার সাথে একটু ভালো করে কথা বলে বা একটু ভালোভাবে মেলামেশা করে, দেন কি হলো কিভাবে কি জানি না ম্যান, আমি জঙ্গলের রাজা বেটা নো that dam, হবে জঙ্গলের রানী যদি অ্যান্সারটা দেন। And BTW now tell me what's your name. রাজা আমি রানী তুমি হলে পুরনো লাইন, তবুও শুনে খুশি হবে কোনো প্রবলেম নাই। এক্সকিউজ মি মিস, ফেসবুকের আইডি চাই, আবার বইলো না ফেসবুকের আইডি নাই। ওকে নাও সুন্দরী, why just to stop. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, you the popular slut, it's a warning O shaking O breaking my heart, but still that সুন্দরী কমেন না পার্ট। তুমি দুষ্টু নাগিনী আমি কখনো ভাবিনি, but I still love you সুন্দরী, কেন তা জানি না। Smoky attitude making me high, it's a boy heart is on the সেই বুলস I. ফান্দে পড়িয়া বগা কান্দে রে দেখো, ফান্দে পড়িয়া বগা কান্দে রে কেন।
খুব অসাধারণ গাইলেন আপনি, দম না ফেলে এই যে এতগুলা লাইন কিভাবে বললেন এটা?
জানি।
আপনি কি ছোটবেলা থেকে এইভাবে এই গানগুলো মুখস্থ করেছেন?
এই গান আসলে র্যাপের প্রতি আমার একটা অন্যরকম।
ফান্দে পড়িয়া বগা কান্দে, আপনি কখনো ফান্দে পড়িয়া কাঁদছেন?
না, আমার আসলে কান্না আসে না, আমি কান্না কখনোই করি না, সেটা ফান্দে পড়া হোক আর স্কুলে স্যার ম্যাডামের বেতের বাড়ি খাওয়া হোক, আমি কখনো কান্না করি না।
শাশুড়ির বকা খায়া কি কাঁদতে পারবেন?
না, কখনোই না, আমি কান্না করবোই না, এটা হলো কথা, আমি কান্না করি না। লাইফ আছে ওই লাইফই সুন্দর, ওই রকম ভাবে যদি লাইফে যদি অনেক বড় কিছু করতে পারি, মানুষের মতো মানুষ হতে পারি, অনেক ভালো ইনকাম করতে পারি, তাহলে আর বিয়ে করার প্ল্যান ট্যান নাই। শুরু করব। তুমি আর তো কারো নও, শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার, নিস্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তবে আজ এত একা কেন, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না।
তাহসানের আর একটা গান গাইতে পারবেন, মনের মাধুরী মিশিয়ে?
তাহসানের আরেকটা।